রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি পূজাবিধির ভিডিওতে অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার প্রতিদিনের নিত্য গোপাল সেবা। প্রতিদিন সকালে আমি কিভাবে আমার গোপালের সেবা করি সেই ছোট্ট ভিডিওই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখন বাজে সকাল 7টা। আমি ঘুম থেকে উঠে ঘর বাড়ি পরিষ্কার করে স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আমি এখন গোপাল সোনাকে ঘুম থেকে তুলব। তো তার জন্য আগে আমি ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। ঠাকুরের বাসন ধুয়ে নেব। আর এখন গাছে একটু জল দিয়ে নিচ্ছি। এরপর আমার তুলসী মন্দিরেও আমি জল দিয়ে প্রণাম করব। তুলসী মাতাকে জল ফুল নিবেদন করে প্রণাম করে এখন আমি সূর্যদেবকেও প্রণাম করে নিলাম। এখন চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোর জল তুলে নিয়ে এসেছি। সারা রাত ঠাকুর ঘরে দুটো জিরো লাইট জ্বালানো থাকে, সেই সুইচটা অফ করে দিলাম। এখন গোপাল সোনাকে ঘুম থেকে তুলছি। বন্ধুরা, আপনারা অনেকেই আমার গোপাল সেবার ভিডিও দেখতে চেয়েছেন আর আমার ঠাকুর ঘরও দেখতে চেয়েছেন। আমি খুব তাড়াতাড়ি ঠাকুর ঘরের পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আর গোপাল সেবার ভিডিও আমি এখন থেকে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার গোপাল সোনার এখন ঘুম থেকে উঠে পড়ছে। হাতে আওয়াজ করে গোপাল সোনাদের আদর করে ঘুম থেকে তুললাম। তো গোপাল সোনার আমার ঘুম থেকে উঠে গেছে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাধে রাধে। এই জলের বোতলে আমি সারা রাত গোপাল সোনাদের জন্য জল রেখে দিই। এখন গোপাল সোনাদের জল খাইয়ে দিচ্ছি। এরপর এখন গোপাল সোনাদের দোলনায় নিয়ে যাব। আর এই বিছানাটাও, গোপাল সোনাদের বিছানাটা গুছিয়ে পরিষ্কার করে রাখবো, বালিশগুলো গুছিয়ে নেব।
গোপাল সোনাদের দোলনায় নিয়ে চলে এসেছি, আর গোপাল সোনাদের সকালের সেবা এখন আমি করব। সকালে পুজোর জন্য ফুল, ফুলের মালা, তুলসী পাতা আমি গুছিয়ে নিচ্ছি। আমি একটু আগেই ফুল রাখলাম, আমার বাড়ির সামনে থেকেই ফুল দিয়ে যায়, তো সেখান থেকেই আজ ফুল রাখলাম। আমার ছাদে আগে অনেক ফুল গাছ ছিল, কিন্তু এখন খুব বেশি টব ছাদে রাখা নেই, তো খুব একটা ফুল ফোটে না। শুধু নয়নতারা ফুল গাছ রয়েছে, তো সেই ফুলই ফোটে। তাই এখন প্রায় আমার একদিন পরপরই ফুল নিয়ে আসতে হয় বাজার থেকে, বা বাড়ির সামনে যে আসে তার কাছ থেকেও আমি ফুল রাখি। পুরো ঠাকুর ঘরে আর পুজোর সমস্ত ফুল, ফুলের মালা, তুলসী পাতাতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। আমি আমার নিজের মাথাতেও গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি। এখন চন্দন বেটে নিচ্ছি। চন্দন বেটে একটি আলাদা পাত্রে তুলে রাখবো। এরপর পুজোর সমস্ত ফুল, তুলসী পাতা, ফুলের মালাতে ভালো করে চন্দন লাগিয়ে নেব। গোপাল সোনাদের এখন স্নান করাবো। আমি প্রতিদিন সকালবেলাতেই গোপাল সোনাদের স্নান করিয়ে দেই। তো এখন আমি স্নানের জল প্রস্তুত করে নিয়েছি, পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, তুলসী পাতা, চন্দন ও কিছু ফুল দিয়ে। এটা কেশর চন্দন। এখন গোপাল সোনাদের স্নান করাবো, তাই স্নান পাত্র তৈরি করে নিচ্ছি। কেশর চন্দন দিয়ে এই স্নান পাত্রে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। স্বস্তিক চিহ্ন আমার আঁকা হয়ে গেছে। এবার কিছু ফুল ও তুলসী পাতা দিয়ে স্নানপাত্র তৈরি করে এখন আমি আমার গোপাল সোনাদের স্নানের জন্য নিয়ে আসব। চলো আমার গোপু সোনারা, তোমরা এখন স্নান করবে, চলো চলো। আমার এই গোপাল সোনারাও অনেকক্ষণ ধরে বসেছিল যে কখন ওরা স্নান করবে। এই গোপু সোনারা স্নান করতে ভীষণ ভালোবাসে।
আজ আমি আমার গোপাল সোনাদের ঘি আর মধু মাখিয়ে স্নান করাবো। তো আমি কোনো কোনো দিন গোপাল সোনাদের এরকম ঘি মধু মাখিয়েও স্নান করাই, আবার বিশেষ কোনো পূজা বা তিথিতে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে থাকি। এছাড়াও আমি শুধু টক দই ও মধু দিয়েও সপ্তাহে একদিন স্নান করাই। এছাড়াও আবার শুধুমাত্র বেসন ও মধু মাখিয়েও স্নান করিয়ে থাকি। এছাড়াও এখন শীত আসছে, তো আমি তো গোপাল সোনাদের সর্ষের তেল মালিশ করিয়েও স্নান করিয়ে থাকি। আর এই শীতের শুরুতে গোপাল সোনাদের এরকম ঘি মাখিয়েও স্নান করানো খুবই ভালো, বা শীতের সময়ও এরকম ঘি মাখিয়েও আপনারা গোপাল সোনাদের স্নান করাতে পারেন। আর এই ঘি মধু একসাথে গোপাল সোনাদের মাখালে গোপাল সোনারা কিন্তু খুব ভালো চকচক করে। এছাড়াও যেমন আমি বললাম, টক দই মধু একসাথে মিশিয়ে আপনারা গোপাল সোনাদের স্নান করতে পারেন। এছাড়া বেসন মধু, সর্ষের তেলও গোপাল সোনারা খুব ভালো পরিষ্কার হয়। এছাড়াও পঞ্চামৃত দিয়ে তো খুব ভালো পরিষ্কার হয়। তাছাড়াও আপনারা এইভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন গোপাল সোনাদের খুব ভালোভাবে স্নান করাতে পারেন। এতে গোপাল সোনারা খুব আরামও পাবে আর গোপাল সোনারা খুব ভালো চকচক থাকবে অনেক দিন পর্যন্ত। তাছাড়া তো পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, তুলসী পাতা ও ফুল দিয়েও স্নান করাই। এছাড়াও কোনো কোনো দিন যদি কাজের খুবই ব্যস্ততা থাকে, তো আমি পরিষ্কার শুদ্ধ জল, তাতে কিছু ফুল ও তুলসী পাতা দিয়েও গোপাল সোনাদের স্নান করিয়ে থাকি। আমি এইভাবেই সপ্তাহে 2-3 দিন গোপাল সোনাদের স্নান করিয়ে থাকি। তো আলাদা করে আমার গোপাল সোনাদের পরিষ্কারের জন্য কিছু করতে হয় না, এতেই আমার গোপাল সোনারা অনেক দিন পর্যন্ত চকচকে থাকে। তো আজ আমি গোপাল সোনাদের ভালো করে ঘি মধু মালিশ করে দিলাম। এখন আমি স্নানের জল প্রস্তুত করে নিয়েছি, পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, তুলসী পাতা, চন্দন ও কিছু ফুল দিয়ে গোপাল সোনাদের এখন স্নান করিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপাল সোনাদের স্নান হয়ে গেছে, ওরা তো এখন জল থেকে উঠতেই চাইছে না। গোপাল সোনাদের এখন আলতো করে মুছে নেব। আপনারা দেখেছেন বন্ধুরা, গোপাল সোনারা আমার কত সুন্দর চকচক করছে। গোপাল সোনাদের আলতো করে মুছে এখন জামা পরিয়ে দোলনায় নিয়ে চলে এসেছি।
আজ ছোট আর বড় দুই গোপাল সোনাই কিন্তু একই প্রিন্টের জামা পরেছে, শুধু কালারটা একটু আলাদা। আমি গোপাল সোনাদের বেশিরভাগই এরকম পিওর কটনের জামাই পরিয়ে থাকি, আর বিশেষ কোনো তিথি বা পুজোতে আমি একটু হেভি ওয়ার্কের জরির বা একটু ভালো ডিজাইনার জামা পরিয়ে থাকি। কিন্তু বেশিরভাগ সময় আমি প্রতিদিনে বা নিত্য দিনে আমি কিন্তু গোপাল সোনাদের এরকম পিওর কটনের জামাই পরিয়ে থাকি। গোপাল সোনা এখন সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি, খুব বেশি নয়, একদম হালকাভাবে গোপাল সোনাদের সাজিয়ে দিচ্ছি। প্রথমে একটা মাথার মুকুট নিলাম, তো ওটা গোপাল সোনার মনে হচ্ছিল আজকে পরার ইচ্ছে নেই, তাই জন্য ও আবার চেঞ্জ করে নিল। তো আমি ওকে অন্য মাথার মুকুট পরালাম, এটা ঠিকভাবে পরে নিয়েছে। আর এদিকে গোপাল সোনা আজকে কিন্তু ভীষণ দুষ্টুমিও করছিল। যখন আমি ঘি মধু মাখাচ্ছিলাম, ওর পায়ের মলটা আজকে দুবার করে খুলে যাচ্ছিল। বন্ধুরা, গোপাল সোনাদের সিঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ সকাল থেকেই আমার গোপাল সোনার মুখটা দেখে খুব ভালো লাগছে, ও হাসছে আমার মনে হচ্ছে। আর গোপাল সোনাদের সাজানোর পর এটা আমি খুব ভালোভাবে লক্ষ্য করলাম, আপনারাও দেখুন ঠিক বুঝতে পারবেন গোপাল সোনা কিন্তু হাসছে। পুজোয় বসে তেলে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এখন গোপাল সোনাদের চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। আর আমি নিজেও এই চন্দনের তিলক কপালে পরলাম। বন্ধুরা, আপনারাও যখন গোপাল সোনাদের সেবা দেবেন তখন তো সবাই তিলক কাটেন আপনারা, তো যারা তিলক কাটবেন তো খুবই ভালো, তো যারা তিলক কাটবেন না অন্তত একটা চন্দনের ফোঁটা যদি আপনাদের কপালে দিতে পারেন তো দেখবেন সারা দিন আপনাদের মন খুব শান্ত থাকবে আর খুব পজিটিভ একটা এনার্জি আপনারা ফিল করতে পারবেন। চন্দন সহযোগে তুলসী পাতা ফুল উপাসনাদের চরণ নিবেদন করলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্র বলে চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ফুল দিয়ে দোলনাটা একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
গোপাল সোনাদের সকালের ভোগ নিবেদন করব। ভোগের থালা গ্লাস সাজিয়ে নিচ্ছি। আজ সকালে আমি গোপাল সোনাদের কাজু বাদাম ও কালাকাদ সন্দেশের ভোগ নিবেদন করব। আর এখন জলের গ্লাসে জল নিচ্ছি। আমি এই বোতলে গোপাল সোনাদের ফিল্টারের জল নিয়ে আসি আলাদা করে। আমরা যে ফিল্টারের জল বাড়িতে ব্যবহার করি, তো গোপাল সোনাদেরও আমি সেই জলই নিবেদন করে থাকি। ভোগের থালা গ্লাসে তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে এখন আমি গোপাল সোনাদের সকালের ভোগ নিবেদন করছি। সকালে ভোগ নিবেদনের পর এখন মঙ্গল আরতি করে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও ভগবানের আরতি দর্শন করুন। ভগবানের কাছে পুজোয় ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে প্রণাম করে নিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আরতির পর গোপাল সোনাদের এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাদের হাতের বাঁশি পাশে রেখে গোপাল সোনাদের ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেব। গোপাল সোনাদের কাছে জলের একটি গ্লাস আমি সারাদিন রেখে দেই ঢাকা দিয়ে। তো বন্ধুরা, এইভাবে খুবই সহজ সরলভাবে আমি নিজের মতো করে গোপাল সেবা করি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে তাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সকলের অনুরোধ রাখার। আর খুব তাড়াতাড়ি আমার ঠাকুর ঘরের পুরো ট্যুর আপনাদের সাথে আমি শেয়ার করব, সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।